হাই বন্ধুরা, গুড মর্নিং। আজকে প্রথমে ছেলেকে দেখিয়ে শুরু করলাম। দেখো আজকে মুখ টুক দেওয়া কমপ্লিট, তো পড়াশোনা করছে, একটুখানি এটা দেখিয়ে দিলাম। এই দেখো ছাগলের ছানাগুলো আজকে বড়বাবু চলে যাবে। দেখো ভীষণ কুয়াশা, সকাল সকাল উঠেছি, উঠে দেখো কি করলাম। খুব কুয়াশা ছিল তখন, ছটা ছটা বাজে, পিসি শাশুড়ি যাচ্ছে। এই দেখো বর বড়বাবু যাচ্ছে ওইদিকে বালতি নিয়ে জল দিতে। আমি একটু রান্না করে আসলাম। দেখতে থাকো, আজকে ভিডিও করার ভালো লাগছে না। এই রুটি বানাবো, রুটির পিঁড়িটা নিতে আসলাম, রুটি বানাবো, রুটি বড়বাবুর জন্য। সকাল সকাল গিয়ে তো আবার ডিউটি লাগবে, তো ডিউটিতে কী খেয়ে যাবে, বা তো রান্না করতে পারবে না। ও এমন তাড়াহুড়া করে আসলো, ছেলের শরীর ভালো না শুনি এক ঘন্টার ভিতরে আমাকে না বলেই আসলো। তারপর তো আবার ডাক্তার দেখাতে গেলাম, ওসব আর ভিডিও করে দেখাইনি। দেখো গরম জল বসিয়েছি, রুটি বানাবো। আজকে চলেও যাবে, মাঝখানে একদিন থাকলো। এই যে রুটি দেখাচ্ছি, দেখছো এক হাতে ভিডিও করতে ইচ্ছে করছে না, তাও করছি এক হাতে হাতে যতটুকু ইচ্ছে। তাড়াহুড়া করে আসলো, ও কিছুই আনিনি, ব্যাগ ট্যাগও কিছু আনিনি। বাড়ি থেকে একটা ব্যাগ দিয়ে তারপর দিয়ে দেবো সবজি, আর হচ্ছে রুটি বানিয়ে দিয়ে দেবো। রুটি দুটো খেয়ে যেতে বললাম। দেখো রুটিগুলি ছেঁকে নিচ্ছি তাড়াতাড়ি করে, এ তো তাড়াহুড়োতে ছিলাম না। এই যে বানিয়ে সবগুলো এটার মধ্যে রাখছিলাম। একা একাই বলছি, একা একাই ছেঁকছি, ছেঁকে ছেঁকে তুলছি। দেখো এদিকে আবার ও বই নিয়ে একটু হিসাব নিকাশ করছিল কাজের জন্য। এই যে এদিকে আবার কুকুর এসে দাঁড়িয়ে আছে, কুকুরকে একটু দিয়ে দিল আমার ছেলে, রুটি খাবে, ও রুটি খাচ্ছিলো। তাই দেখো সারাদিনই শুধু কুকুরের পেছে পেছে করবে। ছাগল আমাকে বলছে এটাও ভিডিও করছো? আমি বললাম হ্যাঁ, ভিডিও করলে কী হয়েছে বলো। চলে যাবে এখন, জল খাচ্ছে, রুটি খাওয়া কমপ্লিট ওর, এখন চলে যাবে। ভিডিওর সামনে আসতে চায় না, বুঝেছো? এটাই হচ্ছে ব্যাপার। আমাকে বলছিল যে ভিডিও, আমি বলছি না কথা বলো। ওর মনটা খারাপ হয়ে আছে, কারণ ছেলের শরীর বেশি একটা ভালো না, আমারও শরীরটা বেশি একটা ভালো না, তো চলে যাবে। তাই ও বলছে তুমি ভিডিও করছো, মানে ভালো লাগছে না, এই যে চলে যাচ্ছে।
একটুখানি দেখালাম। আর আমাকে একটা গিফট দিয়ে গেলো, দেখায়নি। তিনটে নেল পালিশ এনে রেখেছিলো আমার জন্য, এই যে দিয়ে গেল। তিনোটা কালারই আমার কাছে খুব ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে একটু বলে দিও প্লিজ। আমার কাছে তো তিনোটা কালারই ভালো লেগেছে। বললো ভালো হয়েছে কি না, বললাম হ্যাঁ ভালো হয়েছে। দুটা রাখলাম, পরে দিয়ে দেবো। এই যে ছেলেকে একটু চিকেন দিলাম, রুটি দিলাম, ও খাচ্ছে। এখনও চলে গেল। আমি আটা হাতে নিয়ে হাতও ধুইনি, বসে পড়েছি, ভালো লাগছিল না, মনটা খুবই খারাপ লাগছিল। আসলো, এসে একদিন মাঝখানে থাকলো, থেকে আবার চলে গেল। ওদিকে রুটি টুটি কমপ্লিট করে একটুখানি বের হলাম, বর চলে গেছে, ভালো লাগছে না। একটুখানি বের হয়ে যে কাজের লোক এসেছিলো কাজ করার জন্য, এই ধান টান সব উঠোনে ধান চিতিয়ে আছে একেবারে। ছেলে এদিকে একটু খেলা করছিল। আমাদের বাড়িতে দুটো উঠান, তোমরা কে কে জানো জানি না, দুটো উঠান। তো আমি পরের উঠোনটা দেখাচ্ছি, দুটো উঠানই না মানে একবারে ব্লক হয়ে আছে। এদিকে গড় উঠবে, দুটোটা উঠানে একবারে দেখো ধানে, আরও তো আসিনি, তোমাদেরকে দেখাবো ধান আসবে। এই উঠানটাও ধানে পুরো একদম ভরে আছে। কবে যে এই ধান রোয়া শেষ হবে তারপর উঠান বাড়িঘর সব পরিষ্কার হবে। এই দেখো এটা হচ্ছে পরের উঠান। এই যে বস্তার ভেতরে ধান যেগুলো নিয়েছে ওগুলো উঠিয়ে উঠিয়ে রেখেছে। ছেলে একটুখানি দুষ্টামি করছিল। ওইদিকে একটু রাস্তাতে আসলাম, বাড়ির পাশের রাস্তাতেই। এই দেখো চঞ্চলা কি করছে, ও হাই বলছে। রাস্তাটা একটু দেখিয়ে দিলাম। এই দেখো ওটা আরেকজন চঞ্চলা, বললাম দাঁড়াও ভিডিও করবো, বলছে না লজ্জা পাচ্ছে। আর ও তো ভিডিও আমার সাথে বানায়, আমার সামনে আসে, তাই বেশি একটা লজ্জা পাচ্ছে না। ওইদিকে আরেকজন দেখবে, মুখেই এখনও ধুইনি, বলছে ভিডিও করো না, ভিডিও করো না, ভিডিও করো না, ঠান্ডায় এখন মাত্র উঠলো। ওইদিকে আমার পাশের বাড়ির যাই লাগে ঘর ঝাড়ু দিচ্ছে। এই যে আমার ননদিনী টিউশন যাবে, রেডি হয়ে আসলো। দেখো ও রেডি টেডি ইয়েতে যাবে, পড়তে যাবে। আমাদের সাথে একটু ইয়ার্কি মারছিলাম ওর সাথে, বললো ভিডিও সামনে আসবো না, আমি রেডি রেডি হয়ে আছি, এবার ভিডিও করো করো করো, ওরকম বলছিল। সবাই মিলে হাসছে, লজ্জা পাচ্ছে, ভিডিও সামনে আসতে চায় না তো ওরা, লজ্জা পায়। দেখো আমাকে বলছে যে, জিজ্ঞাসা করলাম যে হেডফোনটার দাম কত, বলছে পাঁচশো টাকা। হাসছে, বললাম এই ঢপ করো না, একটু মজা করছিলাম আর কি, ননদ তো বুঝতেই পারছো।
ওইদিকে আবার চলে আসলাম সবজি কাটবো বলে, সবজি কাটবো। বড়বাবু তো চলে গেল, এখন একটু সবজি কেটে দেবো ওদেরকে। রান্না টান্না করবে শাশুড়ি, করবে শাশুড়ি মা, আমি সবজিটা কেটে দেবো। সবজি আনতে যাচ্ছি। এই দেখো বেগুন আর শিম। ওকলা দিয়ে শিম দিয়ে মাছের ঝোল, ট্যাংরা মাছ এনেছে, ট্যাংরা মাছের ঝোল হবে, আর বেগুন দিয়ে শীতল দিয়ে চাটনি হবে, ডাল হবে, ভাজি হবে বেগুন। তাই রান্নাঘরটা এমন অন্ধকার হয়ে আছে দেখো, কারেন্টও নেই, এদিকে দরজাটা বন্ধ ছিল। আমি সবজি কাটছি, ওকে বললাম একটু ভিডিওটা করে দাও, ভিডিও করে দিচ্ছিল আমার ননদিনী। এই দেখো এখন দরজাটা খুলে দিচ্ছে, এখন পরিষ্কার লাগছে। বলছিল যে ছিম দিয়ে মাছ দিয়ে রান্না হবে, এবার আমি কাটবো, কেটে কুটে সব রেডি করে দেবো। এবার এবার চলে আসলাম। এই দেখো এগুলো আমি ভাঙিয়েছি মজা করে, কি করব বলো। আর এদিকে ফুলগুলোও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে যতটুকু পারি। এদিকে কাজ চলছে দেখো, জানালার কাজটা, কাজ ডিজাইন করাচ্ছে দাদা, ডিজাইন করছে, তো ডিজাইনটাও একটু দেখিয়ে দিলাম। আর বেশিক্ষণ ব্লগটা বড় করব না, তো তোমরা একটু দেখে নাও। এদিকে ঘরেও ঢুকে যাব, তাই একটুখানি ইয়ে হচ্ছে। দেখো জানালাটা, ঘরটা পুরোপুরি রেডি, এবার ইয়ে করছে, কাজ করছে, তো তাই এবার টাটা বাই বাই বলে দেবো। একটুখানি দেখাচ্ছি দেখো ছেলে আবার এখন চান করাতে যাব ছেলেকে, অনেকটা বেলা হয়ে গেছে। দেখো খেলা করছিল আর কি। এদিকে মিনি বাচ্চাটা দেখো বারান্দায় বসে আছে। তো মনও ভালো নেই, বড়বাবু চলে গেছে, তো বাদ দাও, টাটা বাই বাই। ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব লাইক করে দিও, পাশে থেকো।